সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য একটি লং ভিডিও। আজকে যে ভিডিওটি হবে সেটা হলো যে আপনারা বলে থাকেন যে লং ভিডিও ছাড়লে সেটি কোন টাইমে ছাড়লে সবচেয়ে ভালো হয়, সে বিষয় নিয়ে আজকের কথা হবে আপনাদের সাথে। তো চলুন শুরু করা যাক। তো আমরা আজকের এখানে দেখাবো আপনাদের যে কন্টেন্ট, এখানে যেটা লেখা আছে কন্টেন্ট, আমরা এই কন্টেন্টের ভিতরে ঢুকবো যে আমি যে ভিডিওটা ছেড়েছি তার কি অবস্থা দেখার জন্য, আমাকে ফেসবুক কি সাজেস্ট করেছে, এটা আমার কোনো কথা নয়, এটা ফেসবুক যা বলেছে তাই। তো চলুন দেখা যাক যে আমরা এই কন্টেন্টের ভিতরে এখন প্রবেশ করব। এই যে দেখছেন এখানে যে এই গোল দেওয়া চিহ্নটা, এটা হলো কন্টেন্ট, খুব সুন্দর করে লেখা দেওয়া আছে কন্টেন্ট, শব্দটা হচ্ছে কন্টেন্ট। তো আমরা এর ভিতর প্রবেশ করলাম। এখানে দেখেন আমার অনেকগুলো রিলস ছাড়া আছে। তো আমি এখান থেকে আপনাদের দেখাবো ফেসবুকের পে আউট সেট আপ, এই বিষয়টা নিয়ে আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন গোল দেওয়া আছে ফেসবুকের পে আউট সেট আপ, এইটা আমার কি বলছে সেটা আপনাদেরকে বুঝাবো। এই জায়গাটাই গেলেই আপনারা বুঝতে পারবেন যে কি বলছে ফেসবুক। তো চলেন ঢুকে যাই, এই যে এখানে চলে যাব এখনই ফেসবুক, এই ফেসবুকের পে আউট সেট আপ, এখানে আমরা চলে গেলাম। এখানে অনেকগুলো বিষয় আমাকে বলেছে, তো আমি এই বিষয়গুলো দেখব না, আপনাদের সরাসরি নিচের দিকে নিয়ে যাব। স্ক্রল করে একদম নিচের দিকে চলে আসবেন, সোজা নিচের দিকে চলে আসলাম। এখানে দেখেন লেখা আছে tips for better performance, tips for better performance. এই বিষয়টা বলছে যে আপনার ভিডিওটা কি করলে আরো সুন্দর হতো সে বিষয়টা বলেছে। এখানে অনেক কিছু বলেছে, আমরা সেটা না দেখে এখানে সোজাসুজি চলে যাব কিপস লার্নিং। এখানে দেখেন গোল দিয়েছি কিপস লার্নিং, এখানে লেখা আছে, এটার ভিতরে আমরা প্রবেশ করব। করলে আমার ভিডিওটা কি ধরনের সাজেস্ট করছে সেটা দেখব। দেখেন আমরা ঢুকে গেছি, এখানে অনেকগুলো সাজেস্ট দিয়েছে, আমরা এটা দেখব না। এখানে বলছে steps you can take now, এই অপশনটা আমাকে বলেছে যে steps you can take now, কি ধরনের স্টেপ নিলে ভিডিওটি আরো ভালো হতো। তো আমরা এত কিছু না বলে আমরা শুধু জাস্ট আপনাকে দেখাবো যে কোন টাইমে আমার ভিডিওটা ছাড়া উচিত ছিল। Public post in prime time, এখানে বলছে public post in prime time, your post typically perform four hundred seventeen percent better when you publish between six P M to ten P M. অর্থাৎ বলেছে আপনাকে এই ভিডিওটি ছয়টা থেকে দশটার ভিতরে যদি ছাড়তেন তাহলে আমি চারশো সতেরো পার্সেন্ট ভিউ বেশি পাইতাম। তো একটা লং ভিডিও ছাড়তে হলে অবশ্যই আপনারা মনে রাখবেন ছয়টা থেকে রাত দশটার ভিতরে আপনারা ছাড়বেন, তাহলে দেখবেন যে ভিডিওটি ভিউয়ার্স আরও বাড়বে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি অন্যকে দেখার জন্য গ্রুপ শেয়ার করে দেবেন। ধন্যবাদ।